সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। অত্যন্ত সুন্দর এবং চমৎকার একটি টপসের ডিজাইন নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এই টপসটি আমি সেলাই সহ সম্পূর্ণটা আপনাদেরকে একটু দেখিয়ে দিব। খুব সহজভাবে তৈরি করে দেখাবো। আশা করছি নতুন যারা রয়েছেন তারাও করতে পারবেন। তো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। টপস তৈরি করার জন্য এখানে আমি লিলেন কাপড় নিয়েছি 1.5 গজ। আপনারা জানেন লিলেন কাপড়ের যে বহরটা সেটা অনেক বেশি থাকে, যার জন্য আমি 1.5 গজ নিয়েছি। তো প্রথমেই কাপড়টাকে আমি দুই বাঁশ করে নিয়েছি। এবার দুই বাঁশকে আরও একটা পার্ট তৈরি করে চার বাঁশ করে নিয়েছি। সামনের এটা হচ্ছে জোড়া সাইড, আর কাঁধের এ পাশটাও কিন্তু জোড়া সাইড থাকবে। তো প্রথমেই আমি কাঁধ এবং গলার যে মাপটা সেটা মেপে নেব। তো কাঁধ আর গলার জন্য আমি এখানে 7 ইঞ্চি নিলাম। 7 ইঞ্চিতে আমি দাগ করে দিব। 7 ইঞ্চিতে আমি দাগ করে দিলাম এবং হাতার অবশিষ্ট যে কাপড়টা রয়েছে সেটা হাতার জন্য আমি রেখে দিলাম। 8 ইঞ্চি রয়েছে, 8 ইঞ্চি পুরোটাই হাতার জন্য রেখে দিলাম। তো প্রথমেই কাপড়ের যে লম্বাটা সেটা 25 ইঞ্চি। আপনারা লম্বা যদি টপসের আর একটু বেশি দিতে চান দিতে পারবেন। চারদিক ঘুরিয়ে ঠিক এইভাবে 25 ইঞ্চি করে করে একটু দাগ করে নিব, তাহলে নিচে একটা চমৎকার রাউন্ড শেপ চলে আসবে। গলার মাপটা আমি নিব 3 ইঞ্চি, অর্থাৎ গলার যে চওড়াটা 3 ইঞ্চি নিব। আপনারা যদি চান বড়দের জন্য এই টপসটা কাটিং করতে সেক্ষেত্রে 3.5 ইঞ্চি নেবেন। আর গলার যে লম্বাটা সেটা আমি নিলাম 4 ইঞ্চি। এবার 4 ইঞ্চি আর 3 ইঞ্চিকে একটু রাউন্ড করে দাগ করে নিব। নিচে রাউন্ড শেপটা করে নিব। 25 ইঞ্চি করে যে চওড়াটা রেখেছিলাম সেটাতে একটু রাউন্ড শেপ দিয়ে নিব। এবার সেখানটায় কাটিং করে নিব। নিচে চমৎকার একটি রাউন্ড দিয়ে আমি কাটিংটা করে নিলাম। এবার গলার যে দাগটা করে রেখেছিলাম সেখানেও কাটিং করে নিলাম। হাতাটা কাটিং করার দরকার নেই, আমার টপস কাটিং করা কমপ্লিট। তো এখানে বোঝার বিষয় রয়েছে কাঁধের চওড়াটা আমি কত নিয়েছিলাম, 3 ইঞ্চি। 3 ইঞ্চি নিচে করে ঠিক 7 ইঞ্চি হাতার যে শেপটা সেটা রেখে বডির মাপটা কতটুকু আপনার লাগবে সেটা রেখে লম্বা করে একটি সেলাই দিয়ে নিব। আর এভাবে আমি গলার যে সেলাইটা সেটা করে নিব পাইপেন করে। তো প্রথমেই আমি লম্বা করে একটু অ্যাঙ্গেল করে একটা শেপ দিয়ে নিলাম। যেহেতু বাচ্চাদের বডিটা, এই বডিটা যতটুকু চওড়া আছে সেই হিসেব করে আপনি হচ্ছে দাগটা করে নেবেন। সেলাই দেওয়া হয়ে গিয়েছে। এবার গলার সেলাইটা করে নিব। তা গলার জন্য আমি এখানে পাইপেন দিব, অন্য একটি আলাদা কাপড় নিয়েছি। পাইপেনের কাপড়টা আপনারা একটু আড়াআড়ি করে কাটবেন, তাহলে সেলাই করতে সুবিধা হবে। নিচের দিকে আমি সেলাইটা করব, যেহেতু উপরে পাইপেনের মোটা চওড়াটা রাখবো।
এবার পাইপেনের মানে গলাটার কাপড় বসানো হয়ে গেলে চতুর্দিকে হচ্ছে কেচির মাথা দিয়ে একটু কাট করে নেবেন, তাহলে রাউন্ড শেপটা করতে সুবিধা হবে এবং গলার যেই ডিজাইনটা সেটা সুন্দর মতো বসবে। তো আমি একটু চড়া করে পাইপেনটা করেছি, কারণ এর ভিতরে আমি হচ্ছে ফিতা দিব। আপনারা যারা ফিতা দিতে না চান তারা হচ্ছে চিকন করে পাইপেনটা করে নিতে পারবেন, তবে ফিতা দিলে কিন্তু টপসটা বেশি সুন্দর লাগে। আমার টপসটা কমপ্লিট। নিচে সেলাইটা করে নিব, নিচে চতুর্দিকে চিকন করে ভেঙে একটু সেলাই করে নিব। এই অবস্থায় আপনারা নিচে চাইলে যদি লেস দিতে চান দিতে পারেন, অনেকে নিচে হচ্ছে কুচি করে কাপড় দিতে চান দিতে পারেন, সেটাও ভালো লাগবে, আপনাদের ইচ্ছে। তো আমি চিকন করে সেলাই করে নিচ্ছি। আমার চ্যানেলে অনেক ভিডিও আছে কাটিংয়ের প্লাস হচ্ছে মেশিনের খুঁটিনাটি ঠিকঠাক করার, যারা প্রয়োজন হয় একটু দেখে নেবেন। নিচে আমি একটু পাইপেন দিব, তো সরি লেস দিব, তো লেসটা আমি দিয়ে নিচ্ছি। চতুর্দিকে চিকন করে একটা লেস বসিয়ে দিলাম। এই লেসটা আপনারা যে কোনো লেসের দোকানে কিনতে পাবেন, খুব চওড়া করে থাকে, আপনারা চিকন করে নিয়ে নেবেন। দেখুন কমপ্লিট হয়ে গিয়েছে, কত সুন্দর হয়েছে টপসটা। আমি আমার মেয়ের গায়ের মাপে বানিয়েছিলাম, এটার বডিটা ছিল 32। এটার জন্য বডির মাপটা খুব একটা নেওয়ার প্রয়োজন হয়নি, হাতার মাপটা নিয়ে লম্বা করে সেলাই দিয়ে দিয়েছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে যে বেল আইকনটা আছে সেটা অন করে রাখবেন আমার নোটিফিকেশন পাওয়ার জন্য। লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।